এই নির্বাচনটাকে অ্যাচিভ করা লাগলো, অর্জন করা লাগলো। তার জন্য অনেক রক্ত, অনেক ঘাম, অনেক আত্মত্যাগ, অনেক জেল জীবন, অনেক স্যাক্রিফাইস, এর মধ্য দিয়ে একটা নির্বাচন হলো, একটা গণতান্ত্রিক সরকার আসলো। এই সরকারের কাছে কি চাহিদা ছিল? এই যে যারা জীবন দিয়ে গেল বা যারা আত্মত্যাগ করলো, একটা পরিবর্তন তো চেয়েছে, ইতিবাচক একটা পরিবর্তন, যে দেশে গণতন্ত্র আসবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, একটা কল্যাণ রাষ্ট্র হবে, মানুষ সুবিচার পাবে, তো অর্থনৈতিক মুক্তি মিলবে, এই স্বপ্ন, বা বেকারত্বের অবসান হবে, এই যে যে স্বপ্ন, এই স্বপ্নের জন্যই তো মানুষ জীবন দিয়েছে বা পরিবর্তনের চেষ্টা করলো বা আত্মত্যাগ করলো।
বিকাশ পেমেন্টে 10,000 টাকার বেশি অফার। শপিং চলছে তো?
তো এই স্বপ্ন কারা পূরণ করবে? ফার্স্ট অফ অল যে হ্যাঁ ঠিক আছে, রাজনৈতিক দল, সরকার, নেতৃত্ব, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, এবং মূলত যারা মাঠের কাজ করে, আপনারা যারা এখানে আছেন, তাদের মাধ্যমেই কিন্তু এই পরিবর্তনটা বা সরকারের যে গৃহীত পদক্ষেপ বা কর্মসূচি আপনাদের মাধ্যমে সেটা পালিত হবে। তো আপনারা যদি আন্তরিক না হন, সরকার যতই চেষ্টা করুক, এটা ঠিক প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আপনারা খেয়াল করেছেন যে পরিবর্তনের যে সূচনা তিনি সেটা করেছেন, নানানভাবেই তা দৃশ্যমান হচ্ছে, এবং তিনি যে ডাউন টু আর্থ, একেবারে সিম্পল সাধারণ মানুষ হিসেবে একটা পরিবর্তনের সূচনা তিনি করেছেন। আমরা আশা করি সর্বব্যাপী এই পরিবর্তনটা শুরু হোক, এবং যদি সত্যিকার অর্থেই আমরা শুরু করতে পারি এবং কার্যকরী কার্য ব্যবস্থা গ্রহণ করতে পারি, আমরা বিশ্বাস করি যে কিছুটা হলেও পরিবর্তন। হ্যাঁ, মানুষ যেভাবে আশা করছে যে একটা নির্বাচন হলো, সুইচ দিলাম, সব পরিবর্তন হয়ে গেল, এটা ঠিক না। কিন্তু পরিবর্তন যে আবার করা যাবে না তাও ঠিক না, অবশ্যই পরিবর্তন হবে। সবটুকু যদি অর্জন না করতে পারি, আমরা কিছু অর্জন করতে পারি, ভালোই।